আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, CBCS 6 সেমিস্টারের স্টুডেন্ট যারা আছো, তোমাদের যাদের রয়েছে DSE Bengali, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি last minute suggestion নিয়ে আসবো, শেষ মুহূর্তের প্রস্তুতি, কোন কোন প্রশ্নগুলি ভেরি ইম্পর্টেন্ট, কীভাবে পড়বে, সবটাই আলোচনা করব। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, সাথে থাকতে লাগবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, তোমরা খাতা কলম বের করো, আমি বলবো তোমরা লিখে নেবে এবং সেই অনুসারে পড়বে। প্রথমে আমি তোমাদের বলবো, তোমরা পড়বে সুবর্ণলতা উপন্যাস থেকে। সুবর্ণলতা উপন্যাসে যে মূল বিষয়বস্তু, সেই মূল বিষয়বস্তুটা খুব ভালো করে পড়বে। মূল বিষয়বস্তু পড়লে এখান থেকে তোমরা নামকরণের সার্থকতাটা পেয়ে যাবে, তাহলে একটা পড়লেই হচ্ছে। তারপর তোমরা পড়বে নারীবাদী উপন্যাস কি বলা যায় সুবর্ণলতা উপন্যাসকে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপর তোমরা পড়বে এই সুবর্ণলতা উপন্যাস থেকে, তোমরা আর 12 মার্কের জন্য পড়তে হচ্ছে না। এই সুবর্ণলতা উপন্যাস থেকে তোমরা এই প্রশ্ন দুটোই পড়বে। তারপর গণনায়ক গল্প থেকে তোমরা পড়বে, গণনায়ক গল্পের মূল বিষয়বস্তুটা খুব ভালো করে পড়বে, বৈয়াকরণ মূল বিষয়বস্তুটা পড়বে। চরণদাস এমএলএর একটি প্রশ্নই দেবো, সেটা হলো চরণদাস এমএলএর মূল বিষয়বস্তু অথবা এই গল্পের রাজনৈতিক যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটা আলোচনা করো। তারপর কারাগার নাটকের মূল বিষয়বস্তুটা একটু ভালো করে পড়বে, আর নায়ক চরিত্র পড়বে, বাসুদেব চরিত্র, ঠিক আছে। তারপর তোমরা এখানে দেবকী চরিত্রটা একটু পড়ে যাবে ভালো করে। তারপর তোমরা আরেকটি প্রশ্ন পড়বে 12 মার্কের জন্য, সতীনাথ ভাদুড়ীর চকাচকি গল্পের চিরন্তন প্রেমে যে অলেখ্য নির্মিত হয়েছে তা বিবৃত করো। চকাচকির মূল বিষয়বস্তুটা পড়লেই এই প্রশ্নটার উত্তর কিন্তু করতে পারবে, তো একটু আলাদা করে দেখতে হবে। আরেকটি প্রশ্ন পড়বে, মন্মথ রায়ের কারাগারের নাটকটি একটি রূপকধর্মী নাটক কিনা আলোচনা করো, ঠিক আছে। এই প্রশ্নটাও একটু ইম্পর্টেন্ট রয়েছে, তো এই বিষয়গুলো একটু ভালো করে পড়বে। আর তোমরা গল্প থেকে একটি গল্প স্কিপ করতে পারো, ঠিক আছে। যদি গণনায়ক ভালো না লাগে তাহলে গণনায়কটা স্কিপ করতে পারো, বৈয়াকরণটা ভালো না লাগলে বৈয়াকরণটা স্কিপ করতে পারো। একটি প্রশ্ন, একটি গল্প তোমরা স্কিপ করতে পারো, যেহেতু অথবা প্রশ্ন প্রচুর আসবে, তো সেক্ষেত্রে এটা বললাম। তো এবার আমি 6 মার্কে আলোচনা করছি।
পড়বে কানা মুসাফিরলাল চরিত্র চকাচকি থেকে। সুবর্ণলতার 6-এর জন্য আরও পড়বে কারাগার নাটকে চন্দনার চরিত্রটি স্বরূপ আলোচনা করো, পত্রলেখার বাবা গল্পের নামকরণের ব্যঞ্জনা কতখানি সার্থক। তারপর পড়বে সুবর্ণলতার ব্যক্তিত্বের উপর তার মা সত্যবতীর প্রভাব কতটা পড়েছে তার নিজের ভাষায় লেখো। তারপর গণনায়ক ছোট গল্পের রাজনৈতিক প্রেক্ষাপটটা একটু ভালো করে পড়ে যাবে এবং সুবর্ণলতা উপন্যাসের মুক্তকেশীর চরিত্রটি একটু ভালো করে পড়বে। তারপর পড়বে পত্রলেখার বিষয়বস্তু, আমি ধর্ষিতা নারী, আমি ধর্ম সাক্ষী, আমি ধর্ম হারাইনি, এই প্রশ্নটার উত্তর একটু ভালো করে পড়বে। চকাচকি ব্যতিক্রম প্রেমের গল্পটা তো আমি বলেছি, এটা খুব খুব ইম্পর্টেন্ট। তারপর পড়বে, আরও পড়বে তোমরা এখান থেকে পড়বে চকাচকি প্রেমের গল্পটা বললাম, পত্রলেখার বাবার নামকরণের সার্থকতা একটু পড়ে যাবে ভালো করে। তারপর এখান থেকে তোমাদের 6 মার্কের হয়ে গেল। এবার 3 মার্কের যদি দেখি তাহলে তোমরা পড়বে কারাগার নাটকে কতগুলি গান আছে, কারাগার নাটকে 3 জন কারারক্ষীর নাম, সুবর্ণলতার কয়টি খণ্ডে বিভক্ত, বাগধার্মিক বাক্যটি কী ছিল বৈয়াকরণ থেকে, পত্রলেখার গল্পে মানে পত্রলেখার বাবার নাম কী ছিল, ঠিক আছে, মার নাম কী ছিল, ভাইয়ের নাম কী ছিল, এটা পড়বে। তারপর চরণদাসে এমএলএ যে একজন স্বামীজি ছিল, হ্যাঁ, স্বামীজিকে যে গ্রামের সকলে যে মান্যগণ্য করতো সেই স্বামীজি সম্পর্কে একটু ভালো করে পড়ে যাবে। তারপরে এখান থেকে 3 মার্কের জন্য আর পড়তে হচ্ছে বলতে সুবর্ণলতা উপন্যাসের স্বামী আর সন্তানদের নাম, এটাও খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপর সুবর্ণলতা উপন্যাসের 3টি পুরুষ আর নারী চরিত্রের নাম লিখো, এটাও খুব ইম্পর্টেন্ট রয়েছে একটি প্রশ্ন। তো যারা কিছুই পড়নি, বেশ কিছু স্টুডেন্ট আছো যে কিছুই পড়নি, তো তাদের ক্ষেত্রে বলবো সুবর্ণলতা উপন্যাসের মূল বিষয়বস্তুটা খুব ভালো করে পড়ো। তারপর চরণদাস এমএলএর ক্ষেত্রে একই, তারপর বৈয়াকরণ, তারপর পত্রলেখার বাবা, কারাগার নাটকের, এগুলো সম্পূর্ণটি একটু যদি মূল বিষয়বস্তুটা পড়ে যাও তাহলে কিন্তু মোটামুটি একটা 5 নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা এরকম করে পড়ো। তো আশা রাখছি তোমরা সকলে কমন পাবে। আমি যেভাবে বললাম সেভাবে পড়ো, কমন অবশ্যই পাবে। এবং বন্ধুদের সাথে অবশ্যই আমাদের এই চ্যানেলের যে ভিডিওগুলি রয়েছে সবগুলো শেয়ার অবশ্যই করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। তুমি অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটাও কমেন্ট করে জানাবে। আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching. After all, thank you সকলকে।